Taskin আবেগঘন ভাষায় ফেসবুক লাইভে যা বললেন। আগামী 15ই জুন সেমিফাইনালে ভারতের মুখোমুখি হওয়ার কথা টিম Bangladesh এর। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে সামনের ম্যাচে ভালো কিছু করার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন Bangladeshi pacer Taskin Ahmed. Champions Trophy খেলতে বর্তমানে ইংল্যান্ডে রয়েছেন Taskin. সোমবার Bangladesh সময় সন্ধ্যা 7:30টায় লাইভে আসেন তিনি। এ সময় সেখান থেকে ভক্তদের শুভেচ্ছা জানান এবং সামনের ম্যাচে Bangladesh দলের জন্য দোয়া চান এ পেসার। এ সময় Taskin জানান, সেমিফাইনালে নিজেদের সেরাটাই উজাড় করে দিতে প্রস্তুত টাইগাররা। লক্ষ্য একটাই, আর তা হলো জয় নিয়ে মাঠ ছাড়া। আর আসরের ফাইনাল খেলার জন্য এখন মুখিয়ে আছেন তারা। রবিবার কার্ডিফ থেকে বার্মিংহামের গাড়িতে ওঠার আগে Taskin সাংবাদিকদের বলেছেন, আমরা যে কতটা খুশি সেটা আসলে ভাষায় প্রকাশ করা কঠিন। আমরা সবাই অনেক উত্তেজিত সেমিফাইনাল নিয়ে। এটা আসলে দারুণ এক অভিজ্ঞতা, সবাই খুব খুশি। ইতিহাস গড়ে আমরা ফাইনালেও যেতে পারি। Taskin কিছুদিন আগেই শ্রীলঙ্কার বিপক্ষে হ্যাটট্রিক করেছিলেন। তবে প্রস্তুতি ম্যাচে খরুচে বোলিং করায় মূল লড়াইয়ের প্রথম দুটি ম্যাচে একাদশে ছিলেন না তিনি। সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচে জায়গা পেয়েই ঝলসে উঠেছেন তরুণ এই পেসার। সামনের ম্যাচেও সুযোগ পেলে ভালো কিছু করার অঙ্গীকার তার চোখে মুখে। সুযোগ পেলে চেষ্টা করব এমন কোনো স্পেল করার যেটা ম্যাচ জিততে সাহায্য করে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্র্যাকটিস করতেছি, খেলতেছি। তো সামনে তো একটা বিগ ম্যাচ আমাদের, আশা করি সবাই দোয়া করবেন। আর আমরাও তো আমাদের সেরাটা দিয়েই খেলার চেষ্টা করবো, নো ডাউট। ভাবলাম বোরিং হচ্ছিলাম, মানে মানে বোরিং লাগতেছিল, অনেক বোর্ড রুমে বসে থাকতে থাকতে, তাই ভাবলাম একটু লাইভে আসি এবং আপনাদের সাথে গল্প করি। সুমন রাসেল বলেছেন, ভাই আপনারা সেমিফাইনালে আপনাদের বেস্ট পারফরমেন্স করার ট্রাই করবেন। ভাই not only semifinal, সবগুলা ম্যাচেই আমরা বেস্ট পারফরমেন্স করার ট্রাই করি। আর আমরাও তো মানুষ, আমরা তো মেশিন না যে সব সময় প্রত্যেক দিন একরকম যাবে। বাট ইনশাল্লাহ আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। আর দুই তিনটা ম্যাচ খারাপ খেললেই একটা প্লেয়ার তো একদম খারাপ প্লেয়ার হয়েও যায় না, তাই না?
মাঝে মধ্যে যদিও পেজে বা ফেসবুকে যদিও সবসময় দেখার সুযোগ হয় না, কিন্তু আমাদের মধ্যে কেউ দু একটা ম্যাচ খারাপ খেললেই অনেক হতাশাজনক কমেন্টস দেখা যায় অনেক ভক্তদের কাছ থেকে। আবার ভালো খেললে তাকে একদম মহারাজার মতো ট্রিট করা হয়। ঠিক আছে, এটা আসলে আস্তে আস্তে অনেক চেঞ্জ হয়েছে, সামনে আরো কালচারটা চেঞ্জ হবে। কারণ আপনারাও, আপনি যে বাজে কমেন্টটা করেন, এখানে অনেকে আছে যারা হয়তো কোনোদিন cricket খেলেও নাই, কিন্তু তাকেও যদি একটা ব্যাট বা বল হাতে দেওয়া হয়, সে যখন রাস্তায় খেলবে সেও তার 100%টা দিয়ে খেলার চেষ্টা করবে। আর এটা তো আমরা দেশকে রিপ্রেজেন্ট করতেছি, দেশের জন্য খেলতেছি, দেশের জন্য খেলতেছি। অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় আমাদের, মাসের পরে মাস বাবা মা ফ্যামিলির থেকে দূরে থাকতেছি। তারপরেও যখন কেউ খারাপ খেললে আপনাদের বাজে কমেন্টগুলো শুনতে হয়, তখন আসলে অনেক সময় খারাপ লাগে, টু বি অনেস্ট।